নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
বিমলা দেবী কলকাতার শিবপুরের বাসিন্দা। ওনার দুই ছেলে অমর ও সুজিত, তাদের দুজনেরই বিবাহ হয়ে গেছিল। অমরের স্ত্রীর নাম মালা আর সুজিতের স্ত্রীর নাম হলো কঙ্কনা। বিমলা দেবীর দুই বউয়ের মধ্যে বনিবনা এক্কেবারে ছিল না। এমনই এক সন্ধ্যায়, হে ভগবান, পুরো সিঙ্কে নোংরা বাসন ভরে রয়েছে, সব বাসন তো এঁঠো পড়ে রয়েছে, এখন আমি খাওয়ার কিভাবে বানাবো? আমার যা কেউ বলিহারি যাই। সকালে যখন টুম্পা মাসি এসে বাসন টাসন ধুয়ে দিয়ে যায় তখন সবার জন্য দৌড়ে দৌড়ে রান্না করতে ঢোকে, আর সন্ধ্যায় যখন বাসনের পাহাড় এখানে জমা হয়ে যায় তখন আর রান্নাঘরে তাকে দেখা যায় না, নিজের ঘরে ইঁদুরের মতো লুকিয়ে বসে থাকে। এখনই দেখাচ্ছি মজা। কঙ্কনা, ও কঙ্কনা! কি হলো দিদি, এত চিৎকার করছো কেন? আমি ভালো একটা সিরিয়াল দেখছিলাম টিভিতে। এখানে আমি রাতের খাবার বানাবো আর তুই ওখানে বসে বসে টিভি দেখবি? এত বাসন এখানে জমে রয়েছে, বাসনগুলো কে ধোবে? তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে নে, আমি রান্না বসিয়ে দিই। হ্যাঁ, বাসন? আমি কোথা থেকে বাসন ধোবো? আমি বাসন টাসন ধুতে পারবো না। আজকেই আমি হাতে ম্যানিকিওর করিয়ে এসেছি, আর এখন বাসন ধুয়ে আমি আমার নখগুলোকে নষ্ট করি? কঙ্কনার মুখে এমন কথা শুনে মালা বলতে লাগলো, দেখ নাটক করিস না, তোকে কে বলেছে এই সমস্ত কিছু হাতে করাতে? যখন জানিস রান্নাবাড়ি করে হাত টাত নষ্ট হবে তাহলে কেন করাস এসব? যত সব পয়সা নষ্ট। দেখ এত নাটক করিস না, তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে নে, আমি রান্না করব। রাতের রান্না করতে আমার দেরি হয়ে যাচ্ছে। দেখো দিদি, একবার বলেছি তো আমি ধোবো না, যদি তোমার অত ইচ্ছে হয় তুমি ধুয়ে নাও, আমি রান্না করে দিচ্ছি। এইভাবেই একে অপরের উপর বাসন ধোয়ার দায়িত্ব দিতে চাইছিল। তাদের এই ঝামেলাতে কখন যে সময় অতিবাহিত হয়ে যাচ্ছিল তারা নিজেরাও বুঝতে পারছিল না। দেখতে দেখতে রাত ৯টা বেজে গেছিল। বিমলা দেবী আর তার দুই ছেলে ডাইনিং টেবিলে খাওয়ারের জন্য অপেক্ষা করছিল। তখনই বিমলা দেবী বলে উঠলেন, আরে বাবা, রাত্রির ৯টা বেজে গেছে, কখন যে খেতে দেবে জানি না, খিদের চোটে আমার পেটে যেন ছুঁচোতে ডন মারছে, কিন্তু রান্নাঘরে এত চিৎকারের শব্দ আসছে কেন? তখনই ওনার বড় ছেলে বলে উঠল, মা, আজকে মনে হয় তোমার দুই বউ আবার শুরু হয়ে গেছে। হে ভগবান, তাহলে তো আজকে রাতের খাওয়া হয়ে গেল। তখনই বিমলা দেবী ওনার ছোট ছেলেকে বলতে লাগলেন, বাবা সুজিত, এক কাজ কর, বাইরে থেকে খাবার নিয়ে আয়, একদিন দেখবি এই দুই বউয়ের ঝগড়ার চোটে আমি না খেয়েই মরে যাব। তখনই সুজিত বলতে লাগলো, হ্যাঁ মা, আমি এক্ষুনি অর্ডার করে দিচ্ছি, এছাড়া তো আমাদের কাছে আর কোনো রাস্তাও বেঁচে নেই। এদিকে রান্নাঘরে দুই বউ মিলে তখনও ঝগড়া করে চলেছিল। ঠিক আছে, তুই বাসন ধুবি না তো, তাহলে আমিও রান্না করতে পারবো না। থাক সবাই না খেয়ে, কেমন থাকতে পারিস দেখি।
তখনই কঙ্কনা বলে উঠল, আরে দিদি, না খেয়ে কেন থাকবো? কালকে তো অমর দাদা অর্ডার করেছিল, আজকে সুজিত অর্ডার করে দেবে খাওয়ার। তারপর দুজন নিজেদের স্বামীকে কথা বলতে বাইরে এসে দেখল তারা অলরেডি খাওয়ার অর্ডার করে নিয়েছে। তখনই সুজিত বলতে লাগলো, শোনো কঙ্কনা, আমরা সব জানি তোমাদের এই ঝামেলা ঘন্টার পর ঘন্টা চলতে থাকবে, তোমাদের জন্যে আমাদের রাতের খাওয়ারটাই হবে না, তাই বাধ্য হয়ে আজকে আমি অর্ডার করলাম। তোমরা দুজনে মিলে মিলেমিশে একটু কাজ করতে পারো না? তখনই কঙ্কনা বলে উঠল, দেখো সুজিত, আমাকে কিচ্ছু বলবে না, আমি সকালের ব্রেকফাস্ট করেছি, দুপুরের খাবার করেছি, এখন রাতের খাবারটাও যদি আমাকেই করতে হয় তাহলে আমি বিশ্রাম কোথা থেকে পাবো? সারাদিন আমি এই করতে থাকি আর কি। তখনই মালা বলে উঠল, হ্যাঁ ঠিকই বলছিস, দুপুরের ভাত উপর দেওয়াকে খাওয়ার তৈরি করা বলে না, বুঝলি? সে যাই হোক, কাজ তো করেছি। তখনই বিমলা দেবী বলতে লাগলেন, আরে মা চুপ করো দুজনে, একবার শুরু হলে থামার নাম নেও না তোমরা। তারপর তারা সকলে রাতের খাবার খেয়ে নিজের নিজের ঘরে ঘুমোতে চলে গেল। পরদিন রাত্রে আবারও রাতের রান্না করা নিয়ে ঝামেলা শুরু হলো। আজও রাতে খাবার বানানো নিয়ে তুমুল ঝামেলা চলছিল তাদের বাড়িতে। তখনই পাশের বাড়ির টুম্পা কাকিমা এসে বলল, বিমলা, ও বিমলা, এই নে প্রসাদ নিয়ে এসেছি। আজকে আমার নাতির পৈতে ছিল আর তাদের বাড়িতে পুজোও ছিল, তাই তারা প্রসাদ দিয়ে দিয়েছে তোদের জন্য। প্রসাদ দেখে বড় বউ মালা ভাবতে লাগলো, আরে এ তো খুব ভালো ব্যাপার, তাহলে আজ রাতের রান্নাটাই করতে হবে না, বাসনগুলোও ধুতে হবে না, ভালোই হয়েছে। তারপর দুই বউ মিলে যাতে বাসন না ধুতে হয় তার জন্যে একটি বড় গামলাতে আলুর তরকারি ঢেলে দিল, আরেকটি গামলাতে লুচি রাখলো আর ছোট্ট একটি বাটিতে পায়েস নিয়ে নিল। তারপর সেই প্রসাদ তারা ডাইনিং টেবিলে নিয়ে বলতে লাগলো, এর ভিতর থেকেই সবাই নিয়ে নিয়ে খাও। বৌমাদের এমন কথা শুনে বিমলা দেবী বলতে লাগলেন, বৌমা তোমাদের কি মাথা খারাপ হয়েছে? এক জায়গা থেকে সবাই মিলে কি করে খাবে? আমাদেরকে থালা তো দাও। তখনই ছোট বউ কঙ্কনা বলে উঠল, মা থালা কে ধোবে বলুন তো? রাত্রেবেলা এখন বাসন ধোয়ার কি প্রয়োজন আছে? সকালে তো কাজের লোক এসে ধোবেই, এখন এভাবেই খেয়ে নিন না। দুই বৌমার মুখে এমন কথা শুনে বিমলা দেবী নিজে উঠে গেলেন এবং রান্নাঘরে গিয়ে সমস্ত বাসন ধুয়ে থালা নিয়ে আসলেন। তারপর সেই থালায় করে তারা সকলে রাতের খাবার খেলেন। এইভাবে পরদিনও একই ঝামেলা শুরু হয়ে গেল। বড় বউ মালা বলতে লাগলো, দেখ কঙ্কনা, কালকে তো টুম্পা কাকিমা এসে প্রসাদ দিয়ে গেছিল, কিন্তু আজকে তো তোকে বাসন ধুতেই হবে। নিজের জায়ের মুখে এমন কথা শুনে কঙ্কনা বলতে লাগলো, দেখো দিদি, আজকে আমার একটুও ভালো লাগছে না, এক কাজ করি, আজ রাতেও বাইরে থেকেই খাওয়ার অর্ডার করিয়ে নিই। বউয়ের মুখে এমন কথা শুনে সুজিত বলতে লাগলো, দেখো আজকে আমরা কেউ বাইরের খাওয়ার অর্ডার করব না, তোমাদের আজকে রান্না করতেই হবে। তখন কঙ্কনা মালাকে বলতে লাগলো, কি করব, আমার তো একটু ইচ্ছা করছে না বাসন ধুতে। উত্তরে মালা বলল, দেখ তুই যদি না ধোস আমিও ধোবো না, তুই করবি না আমি করব? আমি কি কাজ করার জন্য এসেছি এখানে? এতটুকু বলেই মালা একটি ধোয়া হাঁড়িতে ভাত বসিয়ে দিল এবং তাতে কয়টা আলু সিদ্ধ দিয়ে দিল। রাতে যখন তারা খেতে বসলো তখন মালা তাদেরকে সিদ্ধ ভাত আর একটা ঘিয়ের শিশি দিয়ে বলল, আজকে রাত্রে সিদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে নাও। তখনই অমর বলে উঠল, তোমাদের কি ব্যাপার বলো তো, একদিন রাত্রেও তোমরা ঠিকভাবে খেতে দাও না আমাদেরকে। তোমাদের দুই বউয়ের এরকম ঝামেলায় সংসারের অবস্থা কি হচ্ছে একবার ভেবে দেখেছো? পরদিন রাত্রে তারা আবারও রাতের রান্নাঘর নিয়ে ঝামেলা শুরু করে দিল। তখনই কঙ্কনা বলে উঠল, দেখো দিদি, আমি ডিসপোজেবল প্লেট নিয়ে এসেছি বাজার থেকে। তাই দেখে মালা বলতে লাগলো, তাতে কি আছে, থালা নয় ধুতে হবে না, কিন্তু রান্না করার জন্য তো বাসন চাই, হাঁড়ি কড়াই হাতা খুন্তি এগুলো তো লাগবে। তাই এত নাটক না করে যা বাসনগুলো ধুয়ে দে। তখনই কঙ্কনা বলল, আরে বাসন ধোয়ার কি দরকার, এই দেখো আমি ম্যাগি নিয়ে এসেছি, রাত্রে সবাইকে আজকে ম্যাগি নুডলস খাওয়াবো। এমনটা বলে কঙ্কনা ম্যাগি নুডল বানিয়ে ডিসপোজেবল প্লেটে তাদেরকে রাতে খেতে দিয়ে দিল। দুই বউয়ের এমন আলসেমি দেখে বিমলা দেবী অবাক হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, কিছু তো একটা করতে হবে আমাকে, এইভাবে তো চলতে পারে না। পরদিন সন্ধ্যায় রান্নাঘর থেকে বাসন ধোয়ার আওয়াজ আসতে লাগলো। তখনই কঙ্কনা বলে উঠল, আমরা তো এখনো রান্নাঘরে যাইও নি, তাহলে রান্নাঘরে কে বাসন ধুচ্ছে? মালা আর কঙ্কনা যখন রান্নাঘরে ঢুকলো তারা দেখতে পেল অমর বাসন মাজছিল আর সুজিত সেই বাসনগুলো ধুচ্ছিল। এদিকে বিমলা দেবী রান্না করছিল। তাদেরকে রান্নাঘর কাজ করতে দেখে মালা বলে উঠল, আরে মা, আপনি কি করছেন? আপনারা রান্নাঘরে কি করছেন? তখন বিমলা দেবী বলে উঠলেন, দেখো তোমাদের তো কোনোদিনও রাতের রান্না করতে ভালো লাগে না, এছাড়া প্রতিদিন আমরা বাইরের খাবার তো খেতে পারবো না, আমার ছেলেরা এতে অসুস্থ হয়ে পড়বে আর আমারও বয়স হয়েছে, আমিও প্রতিদিন বাইরের খাবার খেতে পারবো না। তোমরা তো বাসনও মাজতে চাও না, রান্নাও করতে চাও না, বাধ্য হয়ে আমাকেই রান্নাঘরে ঢুকতে হলো। তোমরা চিন্তা করো না, তোমরা দুজন ঘরে গিয়ে আরাম করো, আমি আর আমার ছেলেরা মিলে রাতের রান্না তৈরি করে নেব। রান্না হয়ে গেলে তোমাদেরকে ডাকবো, তোমরা এসে খেয়ে নিও। নিজের শাশুড়ির মুখে এমন কথা শুনে তাদের খুব অনুশোচনা হলো। তারা বুঝতে পারল যে তারা কত বড় ভুল করেছে। তাদের আলস্যের কারণে আজকে সংসারে তাদের অবস্থা বিপন্ন হতে চলেছে। তখনই বিমলা দেবীর বড় বউ মালা বলে উঠল, মা আমাদের ক্ষমা করে দিন, আমাদের ভুল হয়ে গেছে, এরপর থেকে আর আমরা কখনো এমনটা করব না। আমাদের জন্য আজকে আপনাদেরকে রান্নাঘরে ঢুকতে হলো, রান্নাঘরের কাজ করতে হলো। তখনই কঙ্কনা বলে উঠল, মা আমাদের ক্ষমা করে দিন, আমরা বুঝতে পেরেছি যে আমাদের দ্বারা কত বড় ভুল হয়েছে। আমরা বেঁচে থাকতে আমাদের স্বামীরা রান্না করবে, বাসন ধোবে, এটা আমরা দেখতে পারবো না। আপনারা বাইরে যান, আমরা কিছুক্ষণের মধ্যেই রান্না করে নিয়ে আসছি। তখন বিমলা দেবী বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা যখন বলছো তাহলে আমরা রান্না করছি না। এতটা বলেই বিমলা দেবী আর তার দুই ছেলে রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে গেল।
তখনই অমর বলল, মা, তোমার বুদ্ধি কাজ করেছে। এমনটা বলেই তারা তিনজন হা হা করে হেসে উঠল। বন্ধুরা, আজকের এই কাহিনী নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।